আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach channel. দেশের দেশের বাইরে যে যেখানে বসে আজকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি Bangladesh Overseas Employment and Services Limited boesl এর আরও একটি লেটেস্ট জব সার্কুলার নিয়ে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বোয়েসেল এর সরকারি ওয়েবসাইটে চলে আসলে আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের নিউজ সার্কুলার রয়েছে। তো তার মধ্যে আজকে আপনাদের সঙ্গে যেটা আলোচনা করব, সরাসরি সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ। সো জর্ডানের কোন গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ করা হচ্ছে এবং আপনার কি কি যোগ্যতা থাকতে হবে, বয়স সীমা কত, স্যালারি কত এবং কিভাবে আবেদন করবেন, এই সমস্ত ডিটেলসটি আজকের ভিডিওতে আলোচনা করব। তবে সবকিছু জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তবে যারা নতুন রয়েছে তাদের অনুরোধ করছি jobs and career coach channel subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজটিতে আসলে আপনারা বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট, বিভিন্ন কান্ট্রি রিলেটেড এবং ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো সবার আগে জানতে পারবেন এবং এছাড়াও সরকারি এবং বেসরকারি বিভিন্ন চাকরির লেটেস্ট আপডেটগুলো আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে এই ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনারা আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন এবং আপনাদের বিভিন্ন জিজ্ঞাসা সম্পর্ক নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক এবং ফলো করবেন। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। সো এই পেজে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গেরি, জার্মানি, আপনার রাশিয়া, বোয়েসেলের বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সহ অস্ট্রেলিয়া এবং দেশি বিদেশি বিভিন্ন ওয়ার্ক এবং ভিসা প্রসেসিং রিলেটেড যে ভিডিও এবং লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বা লেটেস্ট জব সার্কুলারগুলোও নিয়মিতভাবে jobs and career coach চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি নয়, jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি জর্ডানের দক্ষ গার্মেন্টস কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিটা দেখতে চাই, সো আমাদেরকে ইন্টারফেসটা চলে আসতে হবে। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে machine operation operator female Tusker Apparels আপনার জর্ডান, ক্লোজিং ডেট চব্বিশ বারো দু হাজার উনিশ, অর্থাৎ উনিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। সো আবেদনের ডিটেলসটি যদি আমরা দেখতে চাই তাহলে একটি পিডিএফ দেখতে হবে। চলুন আমরা আবেদনের ডিটেলসটি দেখে আসি। Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান যা স্থাপিত হয়েছে উনিশশো চুরাশি সালে। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। সো বোয়েসেলের মাধ্যমে জর্ডানের তুস্কার অ্যাপারেলে অধীনে নিম্নবর্ণিত পদে শুধু দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে।
সো পদের নাম মহিলা machine operator, female machine operator, plain machine ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সো আপনাদের এই Tusker Apparel-এ প্লেইন মেশিন বা ওভারলক মেশিন যারা পরিচালনা করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যে আবেদন করতে পারবেন এবং সংখ্যা মোট তিনশো জন কর্মী নিয়োগ করা হবে। তো সংখ্যাটি কিন্তু বেশ বড়। মাসিক বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার আপনার এখানে ধার্য করা হয়েছে। কিছু শর্ত রয়েছে, যেমন দৈনিক আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি তিন বছর মেয়াদী, যা নবায়নযোগ্য বলা হচ্ছে। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহনের ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া ও তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না। শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে বা ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবার বোয়েসেলে কিছু সার্ভিস চার্জ রয়েছে, চলুন আমরা সেটা একটু দেখে আসি। তো বোয়েসেল সার্ভিস চার্জ অন্যান্য খরচ বলতে নির্বাচিত মহিলা মেশিন অপারেটর মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গার ফি বাবদ দুইশো বিশ টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা বা সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার করে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা, যা তস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গমনের তিন মাস পর কর্মীকে প্রদান করা হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সরকার সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনাদেরকে যা সঙ্গে আনতে হবে সেটা হলো চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনার মূল পাসপোর্ট সঙ্গে আনতে হবে, মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি আনতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে তাও অবশ্যই সঙ্গে আনতে হবে। আরও কিছু ডিটেলস আমরা যদি দেখি, যে আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সাক্ষাৎকারে বা প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নিম্ন বর্ণিত স্থানে উপস্থিত থাকতে হবে। সো কোথায় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি হচ্ছে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আগামী শুক্রবার, শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগর প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম, মিরপুর রোড, ঢাকাতে কিন্তু প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে সকাল আট ঘটিকায়। সো আগামী বিশ ডিসেম্বর সকাল আট ঘটিকায় নিম্নবর্ণিত স্থানে আপনাদেরকে উপস্থিত থাকতে হবে, শুধুমাত্র যারা অ্যাপ্লিকেশন সম্পন্ন করেছেন এবং সিলেক্টেড হয়েছেন তারাই। এ সংক্রান্ত কোনো তথ্যের জন্য আপনারা এই যে স্ক্রিনে দেখানো এই নাম্বার দুটিতে যোগাযোগ করতে পারেন সরাসরি, অথবা প্রবাস call centre one six one three ফাইভে যোগাযোগ করতে পারেন। উল্লেখিত প্রার্থীকে কোনো বায়োডাটা বা জীবন বৃত্তান্ত সঙ্গে আনার প্রয়োজন নেই। আবেদন link H T T P S B R M S boesl dot gov dot B D, স্ক্রিনে দেখানো এই লিঙ্কটিতে মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন সম্পন্ন করতে পারেন, সম্পূর্ণ অনলাইন আবেদন।
অনলাইনে আবেদনে প্রার্থীদের চাকরি নিশ্চয়তা প্রদান করে না। চাকরির জন্য অবশ্যই আপনাকে ট্রেড টেস্ট বা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা আবেদন ফি প্রযোজ্য। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নিচে নির্বাচনে নিজেই সিদ্ধান্ত নিয়ে থাকে। বোয়েসেলের কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করে প্রতারিত হবেন না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেল কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি বা চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়, অর্থাৎ টাকা পয়সার কোনো লেনদেনের কোনো সুযোগ নেই। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টসের ট্রেড প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সো এখানে আমি এখন একটু জাস্ট সামারি করে দিই। সেটা হচ্ছে হলো, যেহেতু এখানে যে বলা হচ্ছে যে তেইশ হাজার পাঁচশো টাকা আপনার যারা তস্কার অ্যাপারেলে যোগদান করবে তার তিন মাস পরে ফেরত দেবে। সো এক হাজার টাকা মেডিকেল ফি এবং ফিঙ্গার ফি বাবদ দুইশত বিশ টাকা এবং আপনার আবেদনের চার্জ একশত টাকা। সো এই এক হাজার তিনশত বিশ টাকা ছাড়া আর কোনো খরচ কিন্তু এখানে নেই। তেইশ হাজার পাঁচশত টাকা পে অর্ডার যেটা করবেন সেটা কিন্তু আপনাকে ফেরত দেওয়া হবে। এবং আরেকটা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে হলো কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে যাদের ট্রেড প্রশিক্ষিত সার্টিফিকেট রয়েছেন তারা এবং আপনার জর্ডানের তস্কার অ্যাপারেলে এর আগে যারা কাজ করেছেন তারা এবং এই প্লেন মেশিন বা ওভারলক মেশিন পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা রয়েছে, কারেন্টলি কাজ করছেন তারা, এই তিন শ্রেণীর বাইরে কেউ আবেদন করবেন না। তাহলে কিন্তু চান্সেস অনেক কম, কারণ সংখ্যা খুবই লিমিটেড এবং আপনাদের শুধু শুধু অনলাইন আবেদন করে একশো টাকাও নষ্ট করবেন না। শুধুমাত্র যাদের কাগজপত্র রেডি আছে, এই যে আবেদনের যে বিভিন্ন ধরনের শর্তগুলো বলা রয়েছে, শর্তগুলো যাদের ফুলফিল করা আছে তারাই আবেদন করবেন। হয়তো আবেদন করে নিজেও হয়রানির শিকার হবেন না এবং নিজের পয়সা নষ্ট করবেন না। আপনারা বুঝতে চেষ্টা করুন। যদি আরও দরকার হয় তাহলে আপনারা সরাসরি বোয়েসেলের অফিসে যান, সেখানে যে আরও ডিটেলস জানুন। আমাদের চ্যানেলে বোয়েসেলের অফিসে কীভাবে যাবেন, কীভাবে যোগাযোগ করবেন সেই রিলেটেড একটি ভিডিও রয়েছে এবং আবেদন করতে যদি কারো কোনো অসুবিধা হয় সো আবেদন কীভাবে করবেন সেটা নিয়েও কিন্তু আমাদের একটি ভিডিও রয়েছে, সেটাও চাইলে আপনারা দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে কিন্তু ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনার কমেন্টের মধ্যে শেয়ার করে দিন যেন আপনার মতো আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।